ক্যামেরার পেছনে জমে উঠেছে আরেক প্রেমের গল্প। সোনা প্রতীকের রোমান্স এখন আর গুঞ্জন নয়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিপাড়ার আলো আঁধারির মাঝে জন্ম নিচ্ছেন এক রোমান্সের। শুভ বিবাহ সিরিয়ালের জনপ্রিয় মুখ Sona Saha এবং দাদামণির প্রিয় নায়ক Pratik Sen এবার আর শুধুই সহকর্মী নন। সম্প্রতি সোনা সাহার ব্লগ চ্যানেলে উঠে এসেছে এক মিষ্টি ভিডিও, যেখানে হঠাৎ করেই দেখা মিলেছে Pratik সেনের। শুটিংয়ের ব্যস্ততার মাঝে হঠাৎ হোটেল রুমে হাজির হয়ে সোনাকে ফুলের তোড়া দিয়ে সারপ্রাইজ করেন প্রতীক। ভিডিওতে দেখা যায় সোনার চোখে জল, আনন্দে অবাক হয়ে। এরপর একসঙ্গে কফি, সিনেমা দেখা, পুরনো ছবি দেখে হেসে ওঠা, সবই ধরা পড়েছে ক্যামেরায়। ভক্তদের আর বুঝতে বাকি নেই, এই দুই তারকার মধ্যে শুধু বন্ধুত্ব নয়, আরও গভীর কিছু রয়েছে। তাদের প্রেম এখন ইন্ডাস্ট্রির অন্যতম চর্চার বিষয়। তো বন্ধুরা, তোমরা কে কে চাও এই লাভ বার্ডস যাতে বিয়ে করে দ্রুতই কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে।